সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ব্যবসা বিষয়ক ও কৃষি বিষয়ক Bd Business Plus ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের একটি গাভীর খামারে। তো এই খামারটি আমরা ঘুরে দেখতে চাই, জেনে নিতে চাই এই খামারটিতে কতগুলো গাভী রয়েছে এবং প্রত্যেক দিন এই গাভীগুলো কত লিটার দুধ দিচ্ছে আর গাভীগুলোর দুধ তারা কত টাকা দামে প্রতি লিটার বিক্রি করছেন সেই বিষয়গুলো জানবো। আর যে বিষয়গুলো জানবো সেটি হলো যে এই গাভীগুলোর পরিচর্যা তারা কিভাবে করছেন, অর্থাৎ ভ্যাকসিন কতদিন পরে পরে দিচ্ছেন, কৃমিনাশক ওষুধ কতদিন পরে পরে ওজন অনুযায়ী খাওয়াচ্ছেন, সেই বিষয়গুলো জানতেই আর আপনাদেরকে জানাতে আজকে এখানে আসা। তো তাহলে চলুন বন্ধুরা, এই খামারটির যিনি সার্বিক দায়িত্বে রয়েছেন তার সাথে আমরা কথা বলে এই বিষয়গুলো জানতে চেষ্টা করি।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
তো এই যে আপনাদের খামার, এই খামারটি তো আমরা একটু ঘুরে দেখলাম।
হ্যাঁ,
তো এখানে তো অনেকগুলো গাভী রয়েছে, তো কটি গাভী রয়েছে এখানে?
গাভী রয়েছে দোয়াইনা গাই 20টা।
20টা রয়েছে।
হ্যাঁ।
তো এগুলোর খাবার দাবার পরিচর্যা সবকিছু কি আপনিই করে থাকেন?
হ্যাঁ ভাই,
তো আপনি এই খামারে কতদিন হলো রয়েছেন?
আমি 3 মাস হয়েছি।
3 মাস হলো এই খামারে রয়েছেন।
হ্যাঁ,
তো তার আগে আপনি কি করতেন?
তার আগে আমি আসছিলাম বাবা কাইমের ফার্মে।
অন্য আরেকটি খামারে।
হ্যাঁ হ্যাঁ,
সেই খামারে কতদিন ছিলেন?
সেই খামারে ছিলাম 3 বছর।
3 বছর।
হ্যাঁ
তার মানে আপনার বিশাল অভিজ্ঞতা।
হ্যাঁ
তো সবকিছু মিলে ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তো আপনার এখানে এই খামারে কতগুলো গাভী রয়েছে বললেন?
20টা দোয়াইনা গাই 20টা, আরো আছে প্রায় 10-15টা আছে,
সব মিলে কতগুলো রয়েছে?
35টা।
35টা। আর যেটা বললেন যে ওই যে যেগুলো দুধ দেয় সেগুলো কয়টা রয়েছে যেগুলো এখন দুধ দিচ্ছে রানিং?
20টা রয়েছে।
20টা। তো এই 20টার থেকে সকালবেলা কত লিটার দুধ পেয়ে থাকেন?
হ্যাঁ, সকালবেলা 150 লিটার,
আর বিকালে
বিকালে প্রায় 80 লিটারের মতো।
80 লিটারের মতো দুধ পেয়ে থাকেন।
হ্যাঁ, 80 লিটার, 150 লিটার।
আচ্ছা, সকালবেলা কত লিটার? 150 লিটার।
হ্যাঁ,
150 লিটার দুধ আপনারা কি করেন?
বিক্রি করি।
বিক্রি করে দেন।
হ্যাঁ,
কোথায়? আপনার এখান থেকে কি ওই যে যারা মানে অন্য অন্য জায়গায় নিয়ে বিক্রি করে বাসায় বাসায়, তারা নিয়ে যায়, নাকি আপনারা এক জায়গায় বিক্রি করে এক জায়গায় দিয়ে আসেন?
অন্য অন্য জায়গায় যারা বিক্রি করে তারাই নিয়ে যায়, আর তারা দিয়ে নিয়ে।
মানে এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ,
তো তারা সেই দুধগুলো আপনারা কত টাকা লিটার বিক্রি করে থাকেন?
আমরা 55-52 টাকা লিটার বিক্রি করি।
52 টাকা লিটার বিক্রি করে থাকেন দুধ।
হ্যাঁ,
সকালবেলা প্রথম আপনারা কি খাবার দিয়ে থাকেন এই গাভীগুলোকে?
প্রথম মুগের ভুসি, এরপরে কুড়া, এরপরে গমের ভুসি, যাও পানি দিয়ে মিলাইয়া খাবার দিই।
সকালবেলা এটা।
হ্যাঁ,
আর আপনার হলো যে এই সকালে এই খাবারটি যখন দিলেন সেটা কয়টার দিকে দিয়ে থাকেন?
সকাল 6টার সময় দিয়ে থাকি।
6টার সময়।
হ্যাঁ,
তারপরে এদেরকে কি খাবার দেন?
তারপরে 10-11টার সময় ঘাস দেই, আবার বিকালে আবার বসি।
আচ্ছা, এর মাঝে গোসল কখন করান আর কয়বার করান?
গোসল অনেক তো শীতের দিন একটু 10টার সময় করাই, আবার বিকালবেলা মনে করেন 1টা 2টার সময় আবার গোসল করাই, দুইবার।
তার মানে দুইবার গোসল করানো হয়। আচ্ছা, এমনিতে এদের এই যে ভ্যাকসিনের বিষয় বা এগুলো আপনাদের কি পার্মানেন্ট কোনো ডাক্তার আছে যে ডাক্তার প্রত্যেক সপ্তাহে আসে বা এরকম কন্টিনিউ থাকে?
এগুলো আমরা নিজেই ভ্যাকসিন কিনা নিজেই আমরা পুশিং করি।
গাভীগুলোকে খুরা রোগের ভ্যাকসিন অর্থাৎ অ্যানথ্রাক্সের ভ্যাকসিন কয়দিন পরে দিয়ে থাকেন?
আমরা এটা 3 মাসের আছে, আর একটা আছে 1 বছর পরে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, 3 মাস তো সেটা হলো যে আপনার বোধহয় কৃমির ওষুধ, কৃমির যে কৃমিনাশক মেডিসিন সেটা 3 মাস পরে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা গাভীকে আপনারা কৃমির ওষুধ যখন খাওয়ান কয়টা করে খাওয়ান নাকি ওজন অনুযায়ী খাওয়ান?
ওজন অনুযায়ী মনে করেন একটা গাভী যদি 10 মণ ওজন হয় 3টা ট্যাবলেট খাবাই।
3টা ট্যাবলেট।
হ্যাঁ,
10 মণ হলে 3টা ট্যাবলেট নাকি আরো বেশি?
3টা ট্যাবলেট, এর বেশি দেই না, গরুর ক্ষতি হইতে পারে।
মানে এটা গাভীকে
হ্যাঁ হ্যাঁ, গাভীতে। আর সার হইলে একটু বেশি শিওর।
আপনি শিওর 3টা দেওয়া হয়, মানে 10 মণ হলে?
হ্যাঁ, 10 মণ হলে।
আর সার
সার যদি হয় তো 4টা বা 5টা অথবা।
5টা দিয়ে থাকেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এইভাবে পরিচর্যা করে থাকেন আর দুধ এভাবে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বিক্রি করে।
তো যেটি হলো যে আপনার খামারটি আরেকটু ঘুরে দেখতে চাই আর জেনে নিতে চাই যে আপনাদের এই খামারে কি কি জাতের গাভী রয়েছে আর সেই গাভীগুলোর বাজার মূল্য কত রয়েছে। আপনাদের খামার থেকে কি যে কোনো মুহূর্তে গাভী বা গাভীর বাচ্চা সেগুলো বিক্রি করা হয়ে থাকে?
যে কোনো মুহূর্তে হয় না, মনে করেন বড়, আমরা বড় করি আর এরপরে বিক্রি করি।
বাচ্চাগুলো কতটুকু বয়স হলে বা কয় দাঁত হলে বিক্রি করে থাকে?
আমরা মনে করেন 3 বছর পরে পর বিক্রি করি। 3 বছর বা যদি ওজন বেশি হয়ে যায় 1 বছর পরেও বিক্রি করে দিই।
তো এখন কি এখন আচ্ছা আচ্ছা, তো এখন কি বিক্রি করার উপযোগী এরকম আছে?
আছে ছোট ছোট বাচ্চা কটা বিক্রি হইব।
আচ্ছা, আমরা ওগুলো দেখবো। আর এমনি আপনার যে গাভীগুলো রয়েছে, কোন গাভীটি কত লিটার দুধ দিচ্ছে আর দাম কত রয়েছে বাজারে এখন, সেই বিষয়টি আমরা জানবো। তাহলে চলুন একটু আমাদের। আচ্ছা, এই যে যেটা দেখছি এখন কালো রঙের, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা শাহিওয়াল গাড়ি।
শাহিওয়াল।
হ্যাঁ,
তো এই শাহিওয়াল জাতের এই কালো গাভীটি প্রত্যেকদিন কত লিটার দুধ দিচ্ছে?
এটা 10 লিটার দুধ দিচ্ছে সকালে, বিকালে দিচ্ছে আবার 6 লিটার।
আচ্ছা, সকালে 10, বিকালে 6।
10 লিটার। হ্যাঁ,
তো এটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে প্রায় 5 মাস।
5 মাস। তো মোটামুটি এইরকম একটা গাভী বাজার মূল্য কত রয়েছে এখন?
এখন প্রায় 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো আপনি কি জানেন যে আপনাদের খামার থেকে এরকম গাভী বিক্রি করা হয় কিনা?
আমাদের খামার থেকে কোনো গাভী বিক্রি হয় না, আমরা গাভী কিনে আনি।
আচ্ছা আচ্ছা। পাশে যেটা রয়েছে
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটা 12 লিটার দুধ দিচ্ছে সকালে।
এটা কয় লিটার দুধ দিচ্ছে প্রতিদিন? মানে সকালে?
সকালে।
সকালে, প্রত্যেক সকালে 12 লিটার দুধ দিচ্ছে। আর বিকালে?
হ্যাঁ হ্যাঁ, বিকালে আবার 7 লিটার দুধ।
তার মানে ডেলি সে 17 লিটার দুধ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো এটার বাচ্চার বয়স কত হয়েছে, কয় মাস হয়েছে এই বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স হয়েছে 4 মাস।
4 মাস। তো এইরকম একটা গাভীর বাজার মূল্য কত রয়েছে? আপনি তো বললেন যে আপনাদের খামারে এগুলো ক্রয় করে আনা হয়েছে, তো এটি আপনারা কত দিয়ে ক্রয় করে নিয়ে?
পাশে যেটা রয়েছে এটা।
এটার দাম যে সময় আনছিলাম আমরা 1.5 লক্ষ টাকা।
তো কয় বছর আগে বা কতদিন আগে এটা নিয়ে এসেছিলেন 1.5 লাখ দিয়ে?
এটা অন্তত 7-6 বছর আগে আনা হয়েছিল।
তার মানে এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে 4 বার।
4 বার। তো এইটার বাজার মূল্য কত রয়েছে এখন?
এটার বাজার মূল্য হয়েছে প্রায় 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা বাজার মূল্য রয়েছে। তো আমরা একটু আরো ভিতর দিকে যেতে চাই। এই যে সাদা আর কালোর কম্বিনেশন, শিংগুলো একদম ভোতা হয়ে গেছে। তো এই গাভীটির বাজার মূল্য কত রয়েছে?
এই গাভীটির বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা আছে।
এটা বাচ্চা দিয়েছে কত মাস হলো?
এটা বাচ্চা দিয়েছে প্রায় 1 বছর।
তার মানে এটা আবার প্রেগনেন্ট, মানে
হ্যাঁ, গাভিন 4 মাসের গাভিন আছে।
গাভীন, এটা বাচ্চা আবার দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে যেটা রয়েছে এইটা কয় মাস হলো বাচ্চা দিয়েছে বা কয় লিটার দুধ দিচ্ছে এটা?
এটা দুধ, এটা বাচ্চা দিয়েছে প্রায় 6 মাস, 7 মাস হইব।
7 মাস।
7 মাস।
এটা এখনো কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
এখনো 15 লিটার দুধ দেয় এটা সকালে।
এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ,
পাশে যেটা রয়েছে
পাশে যেটা রয়েছে রানী।
এটা রানী ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান, এটা কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা সকালে নতুন দামও তো 12 লিটার দুধ হয়।
ও, এটা কি এটা প্রথম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, খামারে।
এটা আপনাদের খামারেরই? আচ্ছা আচ্ছা। তো এটার বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা বাচ্চার বয়স 1 মাস।
1 মাস। তার মানে প্রথম বাচ্চার কারণে এটা একটু দুধ কম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটা সবসময়ই যে কোনো গরুর প্রথম বাচ্চা দিলে সেই গাভীটির দুধ একটু কম হয়, সেটি বলতে চাচ্ছেন আপনি?
কম হয়। হ্যাঁ হ্যাঁ, কম হয়। আর ওই যে ওইটা হলো রানী, এটা আমার রানী, এটা বড়, এটার মা হলো এটা।
এই যে এটা বড় বড় শিং যেটা দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা অন্তত 4-4 বাচ্চা দিয়েছে।
চারবার। এটার কয় দাঁত?
এটা দাঁত সমান হয়ে গেছে, দাইরা শেষ।
কানি সই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইরকম একটা গাভীর কানি সই, গাভীর মানে বা দাঁতে কানি সই হয়ে গেছে, এরকম একটা গাভীর বাজার মূল্য কত?
এরকম একটা গাভীর বাজার মূল্য হইল গা প্রায় 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা। এটা প্রত্যেকদিন কত লিটার দুধ দেয়?
এটা প্রথম বিয়ে আইলে অন্তত 20 লিটার দুধ হয়, এটার অনেক দুধ নাই, এখন কোনো দুধ নাই।
এখন কত লিটার হয়? দুধ নাই। এর বাচ্চাটার বয়স হয়েছে কত?
এটার বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 1.5 বছর।
তার মানে এটাও আপনার হলো যে বাচ্চা আবার দিবে
আবার দিবে, এটা গাভীর 6 মাসে,
6 মাসের। তার মানে আরো তো 3 মাস হলেই মনে হয় বাচ্চা এরকম দিয়ে দেবে।
আর 4 মাস।
4 মাস, অনেক সময় তো আগেই দিয়ে দেয় বাচ্চা,
হ্যাঁ, আগেও দিয়ে দেয়, আবার 3 ফুলেও দেয়।
একটু পরেও আবার দেয়, 10 মাসের পরেও দেয়।
হ্যাঁ,
তো আপনাদের খামারে এই গাভীটি সাধারণত কয় মাসে বাচ্চা দিয়ে থাকে?
এই গাভীটি তো 10 মাসে বাচ্চা দিয়ে থাকে, 10 মাসও দেয়, 9 মাসও দেয়, কি আবার 2 দিন বেশিও হয়ে যায়।
সবসময় 10 মাসেই দেয়, কোনো আগে পরে হয় না?
এটার সঙ্গে তো কোনো প্রশ্ন নাই। এটা তো আমরা তো ডায়েরি।
মানে এটা বলা কঠিন আসলে, এটা তো ন্যাচারাল আসলে, প্রাকৃতিক তো, এটা বলা কঠিন, প্রকৃতিগত বিষয়।
হ্যাঁ, এই গরুটি মুন্ডি,
আচ্ছা, এই মুন্ডিটি কোন দেশের বা কোত্থেকে নিয়ে এসেছেন আপনারা?
এই যে আমরা ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি।
কোথা থেকে? ইন্ডিয়ান মুন্ডি, হ্যাঁ দেখা যাচ্ছে শিং নাই। তো এটা কতদিন হলো আপনাদের খামারে এসেছে?
এটা প্রায় 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
এই মুন্ডিটি প্রত্যেক দিন কত লিটার দুধ দিচ্ছে?
20 লিটার
তো আপনাদের খামারে এসে এটা কয়বার বাচ্চা দিয়েছে?
3বার বাচ্চা দিয়েছে,
তো এইরকম একটা মুন্ডি জাতের গাভীর বাজার মূল্য কত এখন?
প্রায় 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। এর বাচ্চাগুলো কই? এই যে গাভীগুলো এখানে দেখতে পাচ্ছি, এগুলোর বাচ্চা কোথায়?
বাচ্চা তো বাহিরে ফেলাইছি।